সাতক্ষীরায় পৌরসভার ভারপ্রাপ্ত মেয়রের বিরুদ্ধে ৫ কোটি ৬৭ লাখ টাকা লুটপাটের অভিযোগে সংবাদ সম্মেলন। মোহাম্মদ আজগার আলী, জেলা প্রতিনিধি, সাতক্ষীরা। সাতক্ষীরা পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র কাজী ফিরোজ হাসান ও প্রধান নির্বাহী নাজিম উদ্দিনের বিরুদ্ধে ৫ কোটি ৬৭ লাখ টাকার অর্থ লুটপাট ও নানা অনিয়ম দুর্নীতির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতি। ১১ আগস্ট রবিবার বেলা ১২টায় পৌরসভার কনফারেন্স রুমে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মেয়র তাসকিন আহমেদ চিশতি বলেন, আমি একটি রাজনৈতিক দলের কর্মী হওয়ার কারণে মিথ্যা অজুহাত দেখিয়ে বারবার আমাকে সম্পূর্ণ বেআইনি ও অন্যায়ভাবে বরখাস্ত করে জেলে প্রেরণ করা হয়েছিল। আমি দেশের বাইরে থাকা অবস্থায়ও তথাকথিত মিথ্যা ও বানোয়াট নাশকতা মামলায় ফাঁসানো হয়েছে। তিনি বলেন, আমি কাউন্সিলরদের দাবি পূরণে অস্বীকৃতি জানানোর কারণে তারা জোটবদ্ধ হয়ে ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে বারবার মিথ্যা অভিযোগে রাজযন্ত্র ব্যবহার করে আমাকে অর্থনৈতিক, শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তিনি আরো বলেন, সরকার কর্তৃক বেআইনিভাবে আমাকে বরখাস্ত করার পর আমি বারবার হাইকোর্ট ও আপিল বিভাগ হতে স্থগিত আদেশ নিয়ে আইনগতভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করলে প্রশাসনকে দিয়ে আমাকে নানাভাবে হয়রানি করা হয়। পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা নাজিম উদ্দিনের যোগসাজশে ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর কাজী ফিরোজ হাসান আমাকে পৌরসভায় প্রবেশ করতে না দিয়ে জোর করে মেয়রের কার্যালয় দখল করে নেয়। আইনের তোয়াক্কা না করে নিজেকে স্বঘোষিত ভারপ্রাপ্ত মেয়র দাবি করে ফিরোজ হাসান। তারা পৌর অফিসের কর্মকর্তা ও কর্মচারীদের জিম্মি করে ব্যাপক অনিয়ম ও আর্থিক দুর্নীতি করে।
অফিসে মিটিং ছিল।
নতুন কিছু বলো।
বিকাশ সেভিংসের সাপ্তাহিক ডিপিএস, সপ্তাহে সপ্তাহে টাকা জমানো যায় 6 মাস মেয়াদি, মাত্র 250 টাকা থেকে শুরু,
ক্যাশ আউট চার্জ?
একদম ফ্রি।
তাহলে এখনই শুরু করি।
বিভাগ হতে স্থগিতাদেশ নিয়ে আমাকে আইনগতভাবে দায়িত্ব পালন করার সুযোগ থাকলেও প্রশাসন দিয়ে আমাকে অত্যাচার করে প্রধান নির্বাহী কর্মকর্তা নাজিমুদ্দিন এর প্রত্যক্ষ যোগসাজশে ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর কাজী ফিরোজ হাসান আমাকে পৌরসভায় প্রবেশ করতে দেয়নি। আজকের এই সুন্দর বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই সকল ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করি। কি করা হয় এখানে? এখানে কোনো ব্যক্তি যখন একটা বাণিজ্যিকভাবে কোনো মার্কেট করবে, এদের চোখ বড় বড় হয়ে যায়। একটা ফাইল জমা দিল, দেওয়ার পরে ওরা বলবে, যেগুলো মানুষের কাছ থেকে আমার শোনা, আপনারা ভুক্তভোগী, যে এই ফাইলে প্ল্যান পাস 3 মাস 4 মাস করে হাঁটাবে, এই কাগজটাই ওই কাগজটাই, লিগালি যে কাগজগুলো জমা দেওয়ার পরেও আবার কাগজ দিতে হবে। এক টাইমে তাদের কাছে অর্থ চায়, যখন অর্থ দিবে না, বড় মার্কেট করতে হলে বড় অঙ্কের অর্থ, আর যখন বাসা বাড়ি করবে তখন ছোট অঙ্কের অর্থ। এবার আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে এই তুমি সার্ভেয়ার, তুমি এই প্ল্যান অ্যাপ্রুভ করার ক্ষেত্রে মিটিং হয়, জনগণের কাছ থেকে রিসিপ্ট ছাড়াই কোনো অর্থ তোমরা গ্রহণ করেছো কিনা, তোমরা বলো, জোরে বলো।
স্যার, এটা জনগণের কাছ থেকে প্রায় এক দুইটা মিটিং হয়েছে, তো একটা মিটিংয়ে টাকা নেওয়া হয়েছিল 1 লক্ষ টাকার মতো।
এই কি টাকা এটা?
এটা অতিরিক্ত রসিদ বাদে টাকা।
রসিদ বাদে কে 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 আস্তে আস্তে কে নিতে বলছিল?
জি, এটা ওই আমাদের ভারপ্রাপ্ত মেয়র মহোদয় কাজী ফিরোজ হাসান, যে আমরা তো অন্যান্য শহরে অনেক জায়গায় প্ল্যান পাস করতে গেলে আরো টাকা পয়সা লাগে, তো এখানে প্রতি প্ল্যানে যেগুলো 2-3 তলা সেগুলো 2000 টাকা, আর 4-5 তলাগুলো 5000 টাকা।
কি নাম, কি বলছিল তোমাকে? দিতে হবে।
জি
এই টাকায় তো রিসিপ্ট দিত, জনগণকে কেউ দিতে চাইছিল?
না, এই টাকা রসিদ দেয়নি। হ্যাঁ, জনগণ কিছু কিছু টাকা দিচ্ছে।
দিছে কেন? তোমরা তো ন্যাচারালি একটা মানুষ ফাইল জমা দেবে, তার জন্য সব পেপারস থাকে, তোমরা অ্যাপ্রুভ করে ছেড়ে দেবা, বাড়তি টাকা কেন নেবা? তারা জিজ্ঞাসা করেন টাকা কেন দেবো না?
স্যার, এটা জিজ্ঞাসা করছে, কিন্তু তারা পরিস্থিতির কারণে দিচ্ছে।
পরিস্থিতি বলতে
ওইটা টাকা না হলে তখন দেখা যায় প্ল্যান অনুমোদন হয়নি, ওই মিটিংয়ে অনুমোদন হয়ে ওই অবস্থা রয়ে গেছে।
আস্তে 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 না, পরিস্থিতিটা বুঝলাম না। পরিস্থিতি মানে কি? মানে প্ল্যান অনুমোদন হবে না,
না, প্ল্যান অনুমোদন হলে প্ল্যান ছাড়ার আগে ওই টাকা দিতে বলছে।
প্ল্যান ছাড়া আগে টাকা দিতে হবে। আচ্ছা, এখানে দুইজন চাকরি প্রার্থী ছিল, যেটা
এটা জাস্ট মানে আমার সহকর্মী এবং পৌরবাসীর উদ্দেশ্যে আমি এটা মানে জ্ঞাতার্থে জানালাম। এখানে এখানে কি মানে তারা কোন এভাবে দেয় এটা মেয়র সাহেবরাই জানে। আমরা প্রেস ক্লাবের থেকে অনুদান চাইলে সেই অনুদানের হিসাবে তারা দিয়ে থাকে। আমাদের মেয়র সাহেবও, বর্তমান মেয়র সাহেবও এর আগে।